নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি।
অসাধারণ।
আজ শনিবার আর ঘড়িতে সময় এখন সকাল দশটা। আজ ছেলের সকাল সকাল বায়না হয়েছে ঘুগনি খাবে আর তার সাথে পরোটা। তোমাদের দাদাভাই যেহেতু আজকে অফিস ছুটি, ভাতটা সকালে না করলেও হবে, তো সে কারণেই আজকে বাড়িতে হয়েছিল ওই যে পরোটা ঘুগনি। খাওয়া দাওয়া করে ছেলে গেল স্কুলে, আর তার সাথে কিন্তু সকালের খাবারটা আমরাও খেয়ে নিয়েছি। আর তোমরা তো অনেকেই জানো আমার ছেলের এক্সাম চলছে, সে কারণেই তো সকাল থেকে আর ভিডিও শুরু করতে পারছি না। তো যাই হোক, আজকে আমি আমার ভিডিওটি সকাল দশটা থেকে শুরু করলাম। তো বন্ধুরা, না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিও দেখতে দেখতে কোনো অংশ যদি তোমাদের একটুখানি হলেও ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো। অত্যন্ত খুবই একটি ছোট গ্রামে মিডল ক্লাস ফ্যামিলিতে ছোট থেকে আমি বড় হয়েছি। চাওয়া পাওয়াটাও যেন আমার একেবারে সাধ্যের মধ্যে। তবে ভগবানের আশীর্বাদে যা চেয়েছি তার দ্বিগুণ আমাকে ভগবান দিয়েছেন। স্বামী সন্তান নিয়ে সুখে দুঃখে শহরে দিনগুলো কাটাচ্ছি। গ্রামের বাড়িতে গেলে শাশুড়ির ভালোবাসা, যাদের ভালোবাসা সব মিলিয়ে চাওয়ার থেকে অনেকটাই বেশি পেয়েছি। আজকে জানো এই ঘর গোছানোর কাজগুলো যখন করছিলাম, হঠাৎ করে দেখি সেজোজা ফোন করেছে। ফোন করে ও বলছে, দিদি আজকে তো উল্টো রথ, তোমরা যাবে না দেখতে? একদম মাথায় ছিল না জানো। ও ফোন করাতে তারপর ভাবলাম সত্যি তো আজকে উল্টো রথ। আর তার মধ্যে আমরা তো যেই দিন রথযাত্রা হয় আর কি, প্রথম দিন আমরা তো গিয়েছিলাম। আর ছোটো থেকে যেন এই কথাটা শুনে আসি যেদিন রথ প্রথম আর কি রথ রথযাত্রা, সেদিন নাকি গেলে দ্বিতীয় দিন, মানে দ্বিতীয় দিন বলতে উল্টো রথের দিন নাকি যেতেই হয়।
তো যেই কথা সেই কাজ, দু জায়ের প্ল্যান হয়ে গেল। সারাদিন এই সংসারের কাজগুলো করে ছানাপোনাদের পড়িয়ে শুনিয়ে, মানে পড়াশোনা করিয়ে আর কি সন্ধ্যার সময় দুই ফ্যামিলি বেরোবো। দুই ফ্যামিলি বলাটা ভুল হবে, আমরা একই ফ্যামিলি, একই পরিবারের। শুধু এই যে শহরে থাকি বলে আলাদা আলাদা জায়গায় থাকি, বাড়িতে গেলে কিন্তু আমাদের একই হাঁড়িতে ভাত রান্না হয়। আলাদা কিন্তু আমরা এখনও হইনি, আছি এক জায়গায়। তবে এই যে কর্মসূত্রে আর কি, যেহেতু ওদেরকেও দেশ বিদেশ ঘুরে বেড়াতে হয়, আমাদেরও সেম টু সেম। আজ যেখানে আছি কাল থাকবো তার কোনো আমাদের গ্যারেন্টি নেই, বা ওরাও কোনো জায়গায় চলে যেতে পারে, আমরাও চলে যেতে পারি। সে কারণেই আর কি আলাদা থাকা। তাছাড়া আমরা বলতে গেলে একই পরিবারের, একই ফ্যামিলি। অনেকদিন হয়েছিল এই ঘরের খাটটা যেন ক্লিন করা হচ্ছিল না, মোছাও হচ্ছিল না। কয়েকদিন আগে তো পাশের রুমের ওই রুমটাকে ঝেড়ে, মানে ঝুল ঝেড়ে আর কি খাটটা মুছে পরিষ্কার করে নিয়েছি। তবে এই যে এই রুমেরও ঝুল ঝাড়ার কথা ছিল, কিন্তু এই কয়েকটা দিন আর পরিষ্কার মানে ঝুল ঝাড়বো না। বাবুর এক্সাম শেষ হয়ে তারপর ভাবছি পুরো ঘরটাকে ডিপ ক্লিন করব। অনেক দিন হলো ডিপ ক্লিন করা হয় না। আর এই দেখো বিছানাপত্র ঝেড়ে ঝুড়ে টান টান করে পেতে নিয়েছি, আর সবার শেষে রুমটাকে ঝেড়ে নিয়েছি। সমস্ত ঘরের কাজ করে, ডাস্টিংয়ের কাজ করে, বিছানাপত্র ঝেড়ে এই ঘরটা ঝাড় দিলে যেন অনেকটাই কিন্তু শান্তি লাগে। আর এত এত নোংরা বেরোয় প্রত্যেকটা দিন জানো, শুধু ওই যে ঘর পরিষ্কার করছি বলে বেরোচ্ছে তা নয়, ঝাড় দিলেই এত এত নোংরা বেরোয়। আর যেহেতু আমার এই বেলকানিটা একেবারে রুমের পাশে, আর জানো আমাদের পাশের ফ্ল্যাটে কাজ চলছে, সেখানে হয়তো টাইলস কিছু ওই কাটাকুটি করছে, সেটা তো আমি দেখছি না, শুধু আওয়াজটাই পাচ্ছি। হয়তো টাইলসে মানে কাটাকুটির কাজগুলো করছে, সে কারণে নোংরাটাও হচ্ছে আমার প্রচুর। যেহেতু বেলকানির দরজাটা খোলা থাকে সবসময়, ওই দুপুরের সময়টা যখন এসি চালানো হয় তখনই অফ মানে বন্ধ থাকে, তাছাড়া কিন্তু সবসময় বেলকানির দরজাটা খোলা থাকে বলে নোংরাটাও প্রচুর হয়। আমার বেলকানিতে এই যে হলুদ ফুলটা দেখতে পাচ্ছ, ভারী মিষ্টি কালারটা জানো, বেশ আমার ভালো লাগে। খানে গুছিয়ে দিয়ে এই যে দেখো এখন আমি ঘর মুছছি। আর ওই গাছগুলো অবশ্য আমার ওখানে থাকে না, তবে যেহেতু এখন বৃষ্টির সময় বেলকানিতে বৃষ্টি এলে আর কি জলটা আসে, সে কারণে আমি গাছগুলোকে এখন এই যে মাঝে মধ্যে বেলকানিতে নিয়ে গিয়ে রাখি। বৃষ্টির জল পেরে বেশ ওরা কিন্তু বেড়ে উঠবে। তোমাদের সাথে গল্প করতে করতে ওই রুমের পুরো কাজ আমার হয়ে গিয়েছে, একেবারে নিচটা মুছে তারপর চলে এলাম এই যে এই রুমের বিছানা চাদর ঝেড়ে ঝুড়ে ডাস্টিংয়ের কাজটা করে আবারও ঝাড় দিয়ে নিচটা মুছে নেব। আজকে ভাগ ভাগ করে কাজগুলো করছি, মানে ওই রুমের পুরো কাজ করে একবারে নিচটা মুছে আর কি চলে এলাম এই রুমে। এই বছরে জানো মালদাতে ফার্স্ট নাকি এরকম বর্ষা হচ্ছে, লোকজনের মুখ দিয়ে আর কি শুনছি। আমরা তো প্রথম মালদাতে এসে আর কি সামনের বছর যা গরমটা পেয়েছিলাম, এই বছর আমার কিন্তু দ্বিতীয়বার মালদাতে বর্ষা। এসে প্রথম বর্ষাটা পেয়েছিলাম, সেই কি গরম, থাকতে না পেরে গরমের জ্বালায় আমরা কিন্তু এখান থেকে চলে গিয়েছিলাম। আর এখান থেকে ওদের ছেলেকে নিয়ে আর কি কয়েকটা দিনের জন্য সেই তোমার গ্রামের বাড়িতে গিয়েছিলাম। পুরো রেশে ভর্তি হয়ে গেছিলো আমার ছেলের শরীর আর কি গরমের জন্য। কিন্তু এবারে ভারী দিনগুলো ভালোই যাচ্ছে জানো। এই তোমার সারাদিন ভালো থাকলো, মেঘলা মেঘলা, সন্ধ্যার দিকে একটুখানি বৃষ্টি, তাহলে ওই তোমার সকালেই ধরো বৃষ্টি পড়ছে, আবার সারাটা দিন ঠান্ডা। এরকম যদি জানতাম কি এবারে মানে এত ঠান্ডা আর কি যাবে বর্ষাটা, তাহলে আর ওই এসিটা আমাদেরকে টাকা খরচ করে কিনতে হতো না। আজকে যে তোমরা ধূপদানিটা দেখলে, এটা জানো নতুন নেওয়া হয়েছে। মাঝখানে তো আমি দুইটা দিন ভিডিও করিনি, সে কারণে আর কি শেয়ার করা হয়নি। তো এইদিকে দেখো আজকে সকালে তো পরোটা খাওয়া হয়েছিল, দুপুরে আবারও তোমাদের দাদাভাই যে আটা মেখে রেখেছে, লুচি খাবে, যেহেতু ওই ঠান্ডা ঠান্ডা ওয়েদার সে কারণেই আর কি। আর তোমার সকালে বেশি করে ঘুগনিটাও করেছিল। তো এখন এই যে আবারও লুচি ভাজা হচ্ছে। তোমাদের দাদাভাই এইদিকে লুচিগুলো বেলছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে লুচিগুলো ভেজে নিচ্ছি। আর এইদিকে আবার আমাদের মেলাতে যাওয়ারও সময় হয়ে গিয়েছে। তো সেটাই আমি তোমাদের দাদাকে বলছিলাম কি আমরা তো মেলাতে যাচ্ছি, ওখানে গিয়ে তো এটা ওটা খেতে পারবে, তাহলে এই লুচিগুলো করার কি উদ্দেশ্য? তবে ওই যে ছেলে খাবে, মানে ছেলের জন্য আর কি বাবা খুব চিন্তিত। সকালে পরোটা তোমাদের দাদাভাই করেছিল জানো, আর ঘুগনি রান্নাটাও তোমাদের দাদাভাই করেছিল। সেটা অবশ্য আমার বলা হয়নি, কয়েকটা দিন তো তোমাদের দাদাভাই রান্নার রান্নার দিকটা আর কি সামলাচ্ছে, সে কারণে ওই যে রান্নার ভিডিওগুলো আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। যেহেতু আমি রান্নাই করছি না, তাহলে শেয়ারটা কী করব। তো তোমাদের দাদাভাই করেছিল সকালে ঘুগনি পরোটা, বেশি করেই ওই ঘুগনিটা করে রেখেছিল, এখন আবার লুচি দিয়ে হয়ে যাবে। এই দেখো চটপট করে কয়েকটা লুচি ভেজে নিয়েছি, বেশি কিন্তু লুচি ভাজিনি, যেহেতু আমরা একটু পরেই বেরোবো। আর আমি লুচি খেতে একদমই ভালোবাসি না, আমি কিন্তু একটাও লুচি মুখে দিইনি। আর যেহেতু আমরা একটু পরেই বেরোবো, তাহলে তো কোনো প্রশ্নই ওঠে না যে আমি এই লুচি খেয়ে টিফিন করব। তো তোমাদের দাদাভাই আর বাবু খেলো। তারপর আমি এই যে দেখো গা হাত পা ধুয়ে একবারে মেলাতে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। তো প্রথমে সন্ধ্যাটা দেবো, তারপর আমরা বাড়ি থেকে বেরোবো।
তো এই দেখো সন্ধ্যা দিয়ে বেরিয়ে পড়েছি। প্রথমে গেলাম সেজুজার বাড়িতে, ওখানে গিয়ে বাইকটা রেখে তারপর সবাই মিলে এখন এই যে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছি।
মনে হচ্ছে না যে আমরা দুর্গাপূজা দেখতে বেরিয়েছি?
হ্যাঁ, ভীষণ ভীষণ ইয়ে
মনে হচ্ছে কি দুর্গাপূজা দেখতে বেরিয়েছি, এত মানুষের গমগম।
খুব মজা লাগছে। আর সব থেকে মজা লাগছে কি বলতো, আমরা মালদাতে যে আছি, হ্যাঁ, মাঝে মধ্যে একসঙ্গে দু ভাই, দারুণ।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে মানে এক- একসাথে হচ্ছি, হ্যাঁ, ঘুরে বেড়াচ্ছি। যখন আলাদা আলাদা কোনো জায়গায় আমাদের ট্রান্সফার হয়ে যাবে তখন এই দিনগুলো কিন্তু প্রচুর মিস করবো আমরা।
খুবই মিস করবো, খুবই খুবই খুবই।
হুম, এই যে পেছনে একজন ক্যামেরাম্যান।
রথমেলা মানে জিলিপি আর পাঁপড় ভাজা। আমি অতটা খেতে ভালোবাসি না জিলিপি, তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে জানো তো। মেলা থেকে অবশ্য আমাদের জিলিপি নেওয়া হয়েছিল, সেটা দেওরের ওখানে গিয়ে মানে যাদের বাড়িতে গিয়ে খাওয়া হয়েছিল। তো দেখো এখানে ঘুরতে ঘুরতে হঠাৎ চলে এসেছিলো বৃষ্টি কিছুক্ষণের জন্য। সবাই তো সেই রাস্তা তো তোমরা দেখতেই পেলে, মানে রাস্তা জুড়ে মানুষের গমগম, শুধু ওই মাথা দেখা যাচ্ছিল। তারপর বৃষ্টি আসাতে একটুখানি ফাঁকা হয়েছিল, বেশিক্ষণ ছিল না অবশ্য বৃষ্টিটা কিছুক্ষণের জন্য। তো মেলাতে প্রচুর ঘুরলাম, প্রচুর মজা করে তারপরে এই যে চলে এলাম বাড়িতে। আর জানো দুই জা মিলে কানে নিয়েছে, কানের আমি নেইনি অবশ্য, ও নিয়েছে দুই জোড়া। এক এই যে দেখতেই পাচ্ছ, এক জোড়া হচ্ছে তোমার একটুখানি লং বড়, আর এক জোড়া হচ্ছে ছোট। আর আমি ওই যে একটু আগে তোমরা দেখতে পেলে তোমাদের দাদাভাই একতারা বাজাচ্ছিল, সেটা আমি নিয়েছি। তো বন্ধুরা চলো তাহলে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম।
মেলাতে গেলাম, কানের গুলো তো কেনা হলো।
আবার এক নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য বাই বাই।
হ্যাঁ, খুব ভালো।